শীতের সকাল, প্রচন্ড শীত। শীতের জন্য কি ঠান্ডা, হাত পা মেলা যাচ্ছে না। এই কই যাবো ছোট গোল্লা? এই অটো রিক্সা কার? এই অটো কার? অটো ভাই, অটো কার? এই অটো কার? সকালবেলা রিক্সা পাওয়া যাচ্ছে না, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। কি পরিমাণ কুয়াশা, রিক্সা তো পাওয়া যাচ্ছে না সকাল সকাল। ওই অটো এদিকে যাচ্ছে না, এদিকে কোনো গাড়ি। এই ছোট গোল্লা দিকে যাবে না গাড়ি? কই যাত্রী কই? লঞ্চ চালু করেন। গ্রামীণ পরিবেশ, গ্রামের বাজার হলো দোয়ার নবাবগঞ্জ। ছোট গোল্লা দিকে যাবেন?
দিকে যায় একজন নিয়ে তো যাওয়া পড়তে হবে না।
একজন আমি নাহলে বিশ টাকা বাড়াই দিলাম, চলেন। পাইলে সামনে পাইলে লয়ে যান। আমি লাম ওই যে কালভার্টের ওখানে, মাঠটা পাড়া কালভার্ট আছে না, কালভার্টের দিকে।
যাই।
চলেন চলেন গেলে চলেন।
কত দিবেন? ষাট টাকা।
তো ওই অটো রিক্সা দিয়ে যাবো গেতে আর আরাম তো আধা ঘন্টা আগে যেতাম।
কোনটা আমাকে আগে চলো এটা।
তা আগে চলো না তো কি চলে?
বাঘার মধ্যে বাঘার মধ্যে মুখে নিয়ে ঘটে দিলাম।
ওই অটো, ওই অটো যাবেন না আপনি? আপনি যাবেন ছোট গোল্লা? আসেন, ঘুরান ঘুরান। পঞ্চাশ টাকা দিবেন আগে, পঞ্চাশ টাকা করাল করে আনলাম।
না না, ঠান্ডার মধ্যে আমরা
ঠান্ডা দেখে গেছে, আমরা তো ঠান্ডার মধ্যে বসে থাকবো এখন, যান।
আছে।
হ্যাঁ, বাংলাদেশে আসতে যান।
আমরা আইতে থাকলে
কে ওইদিকে তো ওইদিকে তো আসতে যাত্রী পাওয়া যায় না, কম পাওয়া যায়, বাইকের জোরে পাওয়া যায়। কিন্তু গত কয়দিনে কি এত কুয়াশা পড়ছিল?
না, গতকাল
এত কুয়াশা পড়ে না আজকে, যেই পরিমাণ কুয়াশা না, কিচ্ছু ডানে বামে কিচ্ছু দেখা যায় না কুয়াশার জন্য। আজকে কুয়াশার চাপটা একটু বেশি, আজকে ঠান্ডাটাও বেশি লাগতেছে, কুয়াশা না শুধু ঠান্ডাটাও বেশি লাগতেছে। ওই লাইনে আপনারা যেখানে যাচ্ছেন ওই লাইনে অটো চলে না? এই যে যেগুলা চার পাঁচজন করে নিয়ে যায় বড় অটোগুলো, ওগুলো চলে না?
হ্যাঁ হ্যাঁ, ওই সময় তো আমরা পাই না।
ওগুলা চলাতে রিক্সার যাত্রী কম,
হ্যাঁ, আমরা তো একজন দুজন।
একজন দুজন হয়তো বেশি ভাড়া দিয়ে যাইতে চায় না, যাকে ইমার্জেন্সি তারাই যায়, যারা ফ্যামিলি নিয়ে আসে মহিলারা তারা যায়, এমনি লোকাল যাত্রী কমই যায় আপনাদের গাড়িতে নাকি দূরে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন। হ্যাঁ হ্যাঁ, ওই দূরের গাড়ি চলে।
এত পরিমাণ ঠান্ডা আজকে। ঢাকার থেকে আসছে সিএনজিতে, সিএনজিতে বসে থাকতে পারি না মনে করেন ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা আর এত পরিমাণ কুয়াশা, প্রতিটা গাড়ি হেডলাইট জ্বালিয়ে চালাইতেছে। বান্দুরা বাজার থেকে কত কিলো ওখানে? তিন কিলো হইব? তিন কিলো হতে পারে না?
এই পরিমাণ ঠান্ডা রে ভাই, বেশ করে মনে করেন যে মোবাইল হাতে ধরে রাখতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা। খেজুরের রস পাওয়া যায় আপনাদের এখানে? খেজুর গাছ কাটে না এদিকে কেউ না?
আগের মতন
আগের মতো এতটা
হয় না। এইবার তো হয়েছে যে কি এখন
গেলে অ্যাভেলেবেল খেজুরের রস পাওয়া যায়। আপনার রংপুরের ওইসব কুড়িগ্রামের ওই সাইডে ওইসব দিকে গেলে, যশোর জেলা, মাগুরা ওইসব জায়গায় গেলে আপনি মনে করেন যে অ্যাভেলেবেল ওই সব জায়গায় খেজুর রস পাওয়া যায়। আর ঠান্ডার জন্য তো গাড়ি জোরে টান দেওয়া যায় না, এত পরিমাণ ঠান্ডা, কিচ্ছু দেখা যায় না কুয়াশার লেগে ডানে বামে। এটা লাইট দুইটা জ্বালায় দিছে। এটা কয়টা পর্যন্ত থাকে কুয়াশা? এখন তো অলরেডি সাড়ে আটটা বাজে গেছে না, নয়টা দশটা পর্যন্ত থাকে না আরো বেশি থাকে?
তেমন আরো বেশি
আজকে আরো বেশি থাকবে। এমনি অন্য অন্য দিন তো যে হালকা কুয়াশা বললেই নয়টা দশটা পর্যন্ত থাকে, আজকে মানে আরো বেশি থাকবে। আজকে দেখা যাচ্ছে এগারোটা বারোটার আগে কুয়াশা কমবে না। দেখেন কুয়াশার জন্য ডানে বামে কিছু সামনে শুধু একটু হালকা পাতলা সামনে দেখা যায়, দূরে কিছু দেখা যায় না।
দেখা যায়, তারপর দেখা যায় না।
হ্যাঁ ওইটাই তো, দশ হাতের বেশি দেখা যায় না সামনে চোখে। আমি ঢাকা থেকে যে সিএনজিটা আইছি না, ওটা টানতেই পারে না, একবারে মনে করেন যে অন্য গাড়ির পিছনে পিছনে চালিয়ে চালিয়ে আইছি, কিচ্ছু করার নাই। কারণ জোরে আসাও রিস্ক, সামনের থেকেও বাইক এবং অন্য অন্য গাড়িগুলো যখন আসে কিছুই দেখা যায় না। সবাই প্রতিটা গাড়ি হেডলাইট জ্বালিয়ে রাখছে,
হ্যাঁ,
যদি হেডলাইট জ্বালিয়ে না রাখলে দেখা যায় না কিছু, রিস্ক তো অনেক।
জ্বালাই নাই বুঝে একটা গাড়ি আছে।
তা হ্যাঁ এইটাই তো, হেডলাইট জ্বালাইলে বোঝা যায় সামনে একটা গাড়ি আসতেছে। এই যে সকালবেলা দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, অটো রিক্সার জন্য। আজকে ঠান্ডাটা একটু বেশি, কুয়াশাটা, যার জন্য কিচ্ছু দেখা যায় না কুয়াশার জন্য। বিশেষ করে যারা এখন গ্রামে আছে কোন ভাই যেন কমেন্ট করছে, চালিয়ে যান ভাই। যারা কাজের উদ্দেশ্যে আছে, দাঁড়িয়ে আছে।
চালাই যাব, চালাইলে তো।
ঘাট। এই দেখুন, একবারে চিপা রাস্তায় চলে গেছি।